আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম A M P M cavity protection and gum care toothpaste নিয়ে। এটি হার্বাল, এর জন্যই আমার একটু উৎসাহ যে আসলে হার্বাল জাতীয় টুথপেস্টটি কী হবে। তো এতে আছে বেসিল মানে তুলসী, eucalyptus, caraway, clove, anise and orange extract. এই উপাদানগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং মোড়কটি খুবই সুন্দর করেছে তারা। অ্যান্ড প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য company Kohinoor chemical. B S T I seal রয়েছে। এর মূল্য মাত্র পঁয়ত্রিশ টাকা। আর অবশ্যই এক্সপায়ারি ডেট, ব্যাচ নাম্বার দেখে কিনবেন। তো এটি আসলে আমাদের কি কাজ করে তা হচ্ছে ক্যাভিটির বিরুদ্ধে শক্তিশালী সুরক্ষা প্রদান করে, মাড়ি সুস্থ রাখে, দাঁতকে দাগ মুক্ত করে, জীবন এবং দাঁতের ক্ষয়ের বিরুদ্ধে কাজ করে, দাঁতের এনামেলকে শক্তিশালী করে। তো দিনে দুইবার ব্রাশ করুন, এটার অ্যাডভাইস দেওয়া আছে। বছর অন্তত দুইবার ডেন্টিস্টের পরামর্শ নিন। এই এম পি এম টুথপেস্টটি দেখতে এরকম, আর এটি হচ্ছে নিট ওজন পঁয়তাল্লিশ গ্রাম, পঁয়তাল্লিশ গ্রামের। আপনারা টিউবটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এবং টুথপেস্টটিও দেখতে সুন্দর। আমি দেখাচ্ছি আপনার টুথপেস্টটি দেখতে কীরকম। এই যে দেখুন, একটু হালকা করে দিই, দেখতে পাচ্ছেন এই যে টুথপেস্টটি খুব সুন্দর এবং দাঁতের খুব সুন্দর একটা স্মেল, মুখের একটা স্মেল, ভালো একটা স্মেল আসে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আশা করি আপনারা এই টুথপেস্টটি ব্যবহার করবেন, ভালো লাগবে। কম দামে ভালো টুথপেস্ট, দেশীয় পণ্য কিনে ধন্য। আল্লাহ হাফেজ।